বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি একটা দাবি করতে চাচ্ছি। আমার দাবিটা হলো, আমাদের চিফ অ্যাডভাইজার সাহেবের দৃষ্টিতে তেরো বছরের শিশু ধর্ষণ তেমন কোনো অপরাধ না, বিশেষত যদি সেই ধর্ষণ কোনো হিন্দু ছেলে কোনো মুসলমান মেয়েকে করে থাকে। আপনারা নিশ্চয়ই প্রশ্ন করতে পারেন, এমন দাবি আমি কিসের ভিত্তিতে করছি, কি যুক্তি আমার এর পেছনে, তাই না? স্বাভাবিক। দেখুন, কোন জিনিসটা কার কাছে কতটা গুরুত্বপূর্ণ তা বোঝা যায় সে বিষয়ে কারো প্রতিক্রিয়া দেখে। কোন বিষয়ে আপনি কেমন প্রতিক্রিয়া ব্যক্ত করছেন এটার দ্বারাই বোঝা যায় আপনার কাছে কোন বিষয়টার গুরুত্ব কতখানি বেশি। আপনি যদি প্রধান উপদেষ্টার যে সোশ্যাল মিডিয়া পেজ আছে সেখানে আপনি ঘুরে আসেন, তাহলে আপনি নানা ধরনের পোস্ট পাবেন। এটা একটা প্যারামিটার হতে পারে যে আমরা তার গুরুত্বের যে মানদণ্ড সেটাকে আমরা মূল্যায়ন করব এর মাধ্যমে। আপনি সেখানে গেলে জাতীয় নানা বিষয়াবলী পাবেন এবং সামাজিক নানা বিষয়াবলীও আপনি সেখানে পাবেন। তো আসুন আমরা একটু ঘুরে আসি কি আছে সেখানে। আমরা সেখানে দেখতে পাই তিনি গাজার আসর সম্পর্কে জাতিকে পোস্ট দিয়ে জানাচ্ছেন এবং সেটা সরকারিভাবে উদযাপন করার বার্তা দিচ্ছেন জাতিকে। মানে আমি বলছি লালনের যে মাজার সেখানে উদযাপিত অনুষ্ঠান প্রসঙ্গে। আমি কিসের ভিত্তিতে বলছি এটা একটা গাজার আসর? আপনারা জানেন এটা একটা ওপেন সিক্রেট। কিছুদিন আগেই এই লালনের এক ভক্ত তিনি প্রকাশ্যে বলেছিলেন যে এখানে যদি গাঁজা না থাকে তাহলে তিরিশ জন মানুষও সেখানে আসবে না। এটা একটা প্রকাশ্য ব্যাপার। অথচ আমরা দেখি যে আমাদের প্রধান উপদেষ্টা সেই গাঁজার আসর সম্পর্কে তার অফিসিয়াল সোশ্যাল মিডিয়া পেজ থেকে পোস্ট দেন। অথচ ঢাকার বায়তুল মোকাররমে জাতীয় মসজিদের চত্বরে একটি বইমেলা অনুষ্ঠিত হচ্ছে, ইসলামী বইমেলা। সেখানে দেশের বাইরে থেকেও প্রায় চারটি দেশের প্রকাশকরা অংশগ্রহণ করেছেন এবং মোটামুটি স্তরে বলা যায় যে কিছুটা হলেও এটা একটা আন্তর্জাতিক ইসলামী বইমেলা। কিন্তু আমরা দেখিনি প্রধান উপদেষ্টার সোশ্যাল মিডিয়া পেজ থেকে এটাকে কোনো রকম একটু উৎসাহ দিতে, একটি পোস্ট দিতে বা কোনো রকম প্রণোদনা দিতে। এরপর আমরা প্রধান উপদেষ্টার পেজ থেকে কি ধরনের বিষয় পর্যন্ত পোস্ট দেখেছি, যে আমরা দেখেছি যে জটাধারী নোংরা জীবন ধারণকারী কিছু মানুষকে কিছু মানুষ পরিচ্ছন্নতার জন্য তাদের জটা কেটে দিয়েছিল এবং তাদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন করে স্বাভাবিক জীবন যাপন করার জন্য সাহায্য করতে চেয়েছিল, কিন্তু এটা তাদের মানবাধিকার লঙ্ঘনের আইনে পড়ে গিয়েছে এবং প্রধান উপদেষ্টার পেজ থেকে এ বিষয়ে পোস্ট দিয়ে সতর্ক করা হয়েছে এবং রাষ্ট্রীয়ভাবে ব্যবস্থা গ্রহণ করা হয়েছে যেন কেউ এ কাজ না করে।
তার মানে বোঝা যায় চুল কাটা বা কোনো জটাধারী চুল কেটে দেওয়া এটা তার দৃষ্টিতে একটা গুরুতর অপরাধ। কিন্তু আমরা দেখছি বিগত এক সপ্তাহ ধরে গাজীপুরে একটি তেরো বছরের মেয়েকে, একটি মুসলিম মেয়েকে এক সনাতনী হিন্দু ইসকনের সদস্য তাকে প্রেমের ট্র্যাপে ফেলে একটা শিশু মেয়েকে ধর্ষণ করেছে একাধিকবার অত্যন্ত জঘন্যভাবে। কিন্তু সে ব্যাপারে আমাদের প্রধান উপদেষ্টার পেজ থেকে কোনো রকম কোনো বার্তা নেই। আমরা দেখছি যে জাতীয় বিদ্যাপীঠ বুয়েটের ছাত্র তারা পর্যন্ত হিন্দু ছাত্ররা এরকম জঘন্যতম সংঘবদ্ধ ধর্ষণ চক্র তার সদস্য এবং তারা এ ধরনের কাজে লিপ্ত, এ ধরনের কাজে উৎসাহ দিচ্ছে এবং গর্ববোধ করছে। কিন্তু তবুও আমরা দেখতে পাই আমাদের প্রধান উপদেষ্টার সোশ্যাল মিডিয়া পেজ থেকে কোনো সতর্কবার্তা কিংবা কোনো বার্তা দেওয়া হয় না। এর দ্বারা আমরা কি বুঝি? চুল কেটে দেওয়ার চেয়ে ধর্ষণ আমাদের প্রধান উপদেষ্টার কাছে অনেক সহনীয় এবং গ্রহণযোগ্য একটা ব্যাপার, এটা কোনো তেমন বিষয় না। তো এই হলো আপনাদের নব্বই ভাগ মুসলমানের দেশের প্রধান উপদেষ্টা। কি করবেন আপনারা যা ভালো মনে করেন। ধন্যবাদ সবাইকে।